গত ভাগ তেরোতে যখন chandrika এবং শিরিষা বাড়ি ফিরে যাচ্ছিল, কেউ ভয়ে চিৎকার করে দৌড়ে আসে তাদের কাছে। তা দেখে তারা খুব ভয় পেয়ে যায়। সেটা কেউ আর ছিল না, chandrika র দাদা যুবরাজ দৈত্য ছিল।
শিরিষা, chandrika, তোমরা কি আমায় দেখে ভয় পেয়ে গেলে?
দাদা, এভাবে যে কেউ ভয় পেয়ে যাবে।
আরে আমি তো শুধু মজা করার জন্য করছিলাম। এটা বলো, তোমরা কোথা থেকে আসছো?
তখন শিরিষা সব কিছু বলে যুবরাজকে। তা শুনে যুবরাজ chandrika কে বলে,
ওহো chandrika, আমি জানতাম না তোমার মনে এত ব্যথা। এর আগে তো কখনো বুঝতে পারিনি। তাহলে তুমি হাসি মুখে কিভাবে থাকো?
যখন আমি জীবিত ছিলাম আমি অনেক ব্যথা সহ্য করেছি, কিন্তু মৃত্যুর পর আমি আনন্দে থাকতে চাই সকলের সামনে। কিন্তু আমার অন্তর্মনে খুব দুঃখ, তা আমি কাউকে বলি না।
কেঁদো না chandrika, যা হয়ে গেছে তা হয়ে গেছে, কিছু ভুলে যাও এবং হাসি খুশি থাকো।
তাই তো আমি করছি।
তাই তো chandrika আমাদের এত ভালো মেয়ে। <laughs> ঠিক আছে chandrika, আমি কি তোমার বাড়ি আসতে পারি?
এটা আমার বাড়ি নয়, এটা আমাদের বাড়ি। তোমার যখন ইচ্ছে তুমি আসতে পারো। তারপর তিনজনে বাড়ি ফিরে যায়। শেখর তাদেরকে দেখে বলে,
chandrika, শিরিষা, কোথায় গেছিলে তোমরা? আমি কখন থেকে অপেক্ষা করছি।
তারপর যুবরাজ শেখরকে সব খুলে বলে। তা শুনে শেখর খুব দুঃখিত হয়। কিছুক্ষণ পরে তারা সবাই ভোজন করে একসাথে বসে।
এখানে সবার কিছু না কিছু গল্প আছে, কারো আনন্দের, কারো হাসির, আমার একটু দুঃখজনক।
তুমি এমন করে কেন বলছো দাদা? কি হয়েছে খুলে বলো।
আমার বাবা একজন জাদুকর ছিলেন। সে আমাকে আমার মায়ের থেকে ছোটবেলাতেই অনেক দূরে নিয়ে যান। আমি মায়ের স্নেহ ছাড়াই বড় হয়েছি। আমি শুধুমাত্র মন্ত্র এবং জাদুবিদ্যাই জানি। আমি বড় হয়েছি সেসব করেই। মৃত্যুর আগে আমার বাবা আমায় বলেন, দেখো, জন্মের পর থেকে তুমি দৈত্যদের সাথেই আছো, কখনো মানুষদের সাথে সম্বন্ধে তুমি যেও না। তাই আমি তোমাকে তোমার মায়ের কাছ থেকে অনেক দূরে নিয়ে এসেছিলাম। তোমার কখনো মানুষদের প্রতি করুণা হওয়া উচিত নয়। কিছু করে টাকা উপার্জন করো, কিন্তু মানুষদের প্রতি নিয়ন্ত্রণ রেখো। আমি আমার মাকে দেখতে চাই, কিন্তু আমার বাবা আজ পর্যন্ত আমার মায়ের নামও বলেননি। আমি জানি না এখন সে কোথায় আছেন। আমি ভেবেছিলাম তাকে সব জায়গা খুঁজবো এবং তার সাথে দেখা করব, কিন্তু যদি সে জানতে পারে যে আমি একজন জাদুকর, সে খুব দুঃখ পাবে। আমি আমার মায়ের সাথে দেখা করতে পারবো যদি আমি তাকে খুঁজে বের করি। এই সংসারে পশুরাও মাতৃস্নেহ পায়, তারাও মায়ের কোলে বড় হয়, কিন্তু বোধহয় আমি এত ভাগ্যবান নই।
কেঁদো না দাদা।
আমার পুরো জীবনে আজ পর্যন্ত আমি কাঁদিনি, কিন্তু আমি নিজেকে আটকে রাখতে পারছি না আমার মায়ের কথা ভেবে। আমি জানি না সে কোথায় থাকে। যদি আমার বাবা আমাকে আমার মায়ের কাছ থেকে দূরে না নিয়ে যেত, তাহলে আজ আমি জাদুকর হতাম না, আর আমি এরকম দৈত্যও হতাম না বোধহয়। একেই বলে ভাগ্যে যা লেখা থাকে তা কেউ বদলাতে পারে না। কিন্তু আমি আমার মাকে পেতে চাই।
তার কথা শুনে শেখর, chandrika এবং শিরিষা সবাই খুব দুঃখিত হয়।
চিন্তা করো না যুবরাজ, এমনিতেও তোমার কাছে অনেক শক্তি আছে। তুমি তোমার শক্তির সাহায্যে নিজের মাকে খুঁজে বের করতে পারো। আমার কাছে অনেক শক্তি আছে, কিন্তু তার কোনো লাভ নেই। সেরকম শক্তি এসব ব্যাপারে কাজ করে না। আমি অনেকবার চেষ্টা করেছি আমার মাকে খোঁজার এই শক্তি দিয়ে, কিন্তু কোনো কিছুই লাভ হয়নি।
তুমি চিন্তা করো না দাদা, আমরা তোমার সাথে আছি। চলো তোমার মাকে আমরা সকলে মিলে খুঁজি, নিশ্চয়ই তাকে আমরা খুঁজে পাবো।
তোমার কথা শুনে আমার মনে হচ্ছে নিশ্চয়ই আমি আমার মায়ের সাথে খুব তাড়াতাড়ি দেখা করতে পারবো। চলো এখনই যাওয়া যাক। যুবরাজ এই রাত্রিবেলায় কোথায় খুঁজবে? চলো আমরা নিজেদের খোঁজার প্রক্রিয়া কাল সকাল থেকে শুরু করি। আজ একটু আরাম করে ঘুমিয়ে পড়ো। আমি এই ব্যাপারটি দৈত্যদের সর্দারকেও বলবো।
হ্যাঁ, তাকে নিশ্চয়ই বলো, তিনি নিশ্চিত আমাদেরকে সাহায্য করবেন। তারপর তারা সকলেই সেই রাত্রে ঘুমিয়ে পড়ে। পরের দিন তারা দৈত্যদের সর্দারের কাছে যায় এবং যা যা ঘটে তা বলে। সব কথা শোনার পর সেও রাজি হয়ে যান যুবরাজের মাকে খুঁজতে। তারপর সেদিন সকলে মিলে যুবরাজের মাকে খোঁজে। যুবরাজ কি তার মাকে খুঁজে পাবে? চলো আমরা আগামী পর্বে জানব কি যুবরাজকে তারা তার মায়ের সাথে দেখা করাতে পারে কিনা।